Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল নটা কুড়ি। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সকালে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি জানো। অন্যদিন ওই মোটামুটি সাতটা সাড়ে সাতটা বেজে যায় আমার ঘুম থেকে উঠতে উঠতে, তবে আজকে ছটারও আগে উঠেছি। কেন বলো তো আজকে এত তাড়াতাড়ি উঠেছি? ওই যে সংসারের সমস্ত সকালের কাজকর্ম সেরে এই বোতলগুলো আজকে পরিষ্কার করতে হবে। এই বোতলগুলোতে না ওই রান্নার জলটা আমি তুলে রাখি, মানে যে টাইমের জলটা আসে ওইটা তুলে রাখি, তাতে করে রান্না করার সময় আমার ব্যবহার করতে খুব সুবিধা হয়। যদিও আমার স্টিলের বালতি রয়েছে, আমার মা আমাকে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি এই বোতলগুলোতেই জল তুলে রাখি। আসলে ওই বালতিটা না আমার ভীষণ শখের, এত ছোট্টখাটো ভীষণ সুন্দর দেখতে যে মনে হয় কি ওই প্রতিদিন রাখলে পর তারপর রোজ মাজতে মাজতে না বালতিটার গ্লেজটা নষ্ট হয়ে যাবে। যে কোনো জিনিস রোজ ব্যবহার করলে সেটা তো একটু পুরনো হবেই, তাই না? কারণ রান্নাঘরের ওই আমার মনে হয় থিমটার মধ্যে খুব ভালো লাগে বালতিটা এমনি চকচক করলে দেখতে, তো ওই জন্য এমনিই রেখে দিই আর বোতলগুলোতেই জল রাখি। তবে আমার বর বলে কি যে আমি নাকি এই কাজটা একদমই ভুল করি, বালতিতে করে যদি জলটা রাখি তাহলে নাকি বেশি আমার সুবিধা হতো। কিন্তু না গো, আমার আরও মনে হয় যে এই বোতলে থাকে, বোতল থেকে ঢাকনা খুলে খুলে রান্নায় ব্যবহার করতে আমার বেশি সুবিধা হয়। এদিকে আজকে সকালবেলার কিন্তু ব্রেকফাস্টও আমাদের একদম কমপ্লিট। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম চাউমিন, একটু ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে, আলু ছাড়াই একটু চাউমিন করেছিলাম, আর সেটাই আজকে দুজনে খেয়েছি। ভীষণ সুন্দর হয়েছিল জানো চাউমিনটা খেতে, যদিও অল্প হয়ে গিয়েছিল। আসলে কী বলতো, সকালের জলখাবার তো ওই জন্য বেশিটা বানাইনি, তো লাস্টে গিয়ে দেখলাম কি অল্প হয়ে গিয়েছে, কিন্তু খেতে আবার টেস্ট হয়েছে।
আসলে যেই জিনিসটা কম করে বানানো হয় দেখবে সেটা না বেশি সুস্বাদু হয়। এদিকে এখন বোতলগুলোতে জল তুলে তুলে আবার জায়গা মতো রেখে দিচ্ছি। আর আমার সংসারের প্রতিটা কাজকর্ম আমি কিন্তু ভাগ ভাগ করে করি, কোনো কাজই আমি একদিনে করি না। সপ্তাহের এক একটা দিন আমি এক এক রকম করে কাজকর্মগুলো ভাগ করে নিই, কারণ যেহেতু সংসারের কাজ আছে, তারপরে বরের অফিসের কাজে তাকে কিছুটা সাহায্য করার রয়েছে আমার, তারপরে আমার এই ভিডিওর কাজ রয়েছে। তো ওই জন্য আমি মনে করি যে সংসারের কাজকর্মগুলো যদি এরকম দিন হিসাবে ভাগ করে করা হয় তাহলে না কাজের ক্ষেত্রে ভীষণই সুবিধা হয়। এই যেমন ধরো আজকে এই বোতলগুলো পরিষ্কার করার ছিল, পরিষ্কার বলতে ভেতরে আয়রন পড়ে যায়, তো একটা পাউডার রয়েছে, সেই পাউডারটা দিয়ে ওই তিন চার সেকেন্ড মতো রেখে দিলে একদম পরিষ্কার চকচকে হয়ে যায়। আমি কোনো ওই বালি বা ভেতরে সাবান দিয়ে আমি পরিষ্কার করি না, কারণ তাতে কি হয় বালিটায় আমার ঠিক কোথায় পাবো আর ওটা আমার কাছে হ্যাপা মনে হয়, আর সাবান দিয়ে পরিষ্কার করলে না কেমন একটা গন্ধ বেরোয়। তো ওই জন্য বোতল পরিষ্কার করার ওই পাউডারটা দিয়ে আমি বোতলটা পরিষ্কার করি। ওটা বাড়ি থেকে আসার সময় মা দিয়ে দিয়েছে, মাও এটা দিয়ে করে। তো যেটা বলছিলাম তোমাদেরকে যে বোতলগুলো না পরিষ্কার করতে যেদিন আমি যাই সেদিন অনেকটা টাইম চলে যায়। এবার যদি আমি তাড়াহুড়ো করে করি তাহলে আবার ভালো হবে না, আর যদি ভাবি যে রোজই ভাবি আজকে না কালকে করব তাহলে তো ভীষণই অসুবিধায় পড়ে যাব, কারণ জলের বোতল যদি ওই লাল হয়ে যায় তখন ভীষণই বিরক্ত লাগে, তাই না? যতই সেটা খাবার হিসেবে না ব্যবহার করি, মানে ডাইরেক্ট ওই বোতল দিয়ে জল খাওয়া হয় না, কিন্তু তবুও রান্নার সময় তো কেমন একটা লাগে না। আসলে এইটাই মানে কি বলতো, একটু ধ্যান দিয়ে খেয়াল রেখে সচেতন হয়ে যদি সংসারের কাজগুলো ভাগ ভাগ করে এক এক দিন এক একটা করা হয় তাহলে একা সংসারও কিন্তু কাজ করতে কোনো কষ্টই হয় না। যেহেতু সংসারটা আমার পুরোপুরি নিজের, তো আমাকেই তো করতে হবে সব কাজ, না? কারণ কাজ যদি আমি ফেলে রাখি তাহলে কেউই করে দেবে না, আমার কাজ আমার জন্যই পড়ে থাকবে। এই যেমন ধরো আজকে আবার এই বালিশগুলো রোদে দেবো, ঠিক করেই রেখেছিলাম যে বোতলগুলো আজকে পরিষ্কার করব, ওখানে অনেকটা সময় চলে যাবে, আবার বালিশগুলোকেও আজকে রোদে দেবো। কালকে আবার আমার আরেকটা কাজ রয়েছে, ঘরের ওই যে ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে সেই ইনডোর প্ল্যান্টগুলোর জল চেঞ্জ করতে হবে, গাছগুলোকে ধুতে হবে। তো মানে কি বলো তো, এরকম করে না আমি ভাগ করে ভাগ করে করি। আর এরকম করে করে যখন আমি বুঝলাম যে সংসারটাকে এইভাবে নিজের আয়ত্তে আনা যায়, তখন দেখলাম সংসারটা করতে না একটু সহজ হয়ে যায় নিজের কাছে। আর জানো তো আজকে কি করেছি বলো তো, ওই এর আগে যেদিন ওই দেখলে না বিছানার চাদরগুলো কেচে দিয়েছিলাম, তো সেই দিন হয়েছিল কি একটু বেলা হয়ে গিয়েছিল, সেই দিন তো শুকিয়ে গিয়েছিল। যখন ওই সন্ধ্যা সন্ধ্যা নাগাদ জামা কাপড়গুলো তুলেছিলাম, সন্ধ্যা হওয়ার দেওয়ার একটু আগে জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, তো তখন দেখলাম কি জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, কিন্তু ঠিক ওই গরম গরম হয়নি যেহেতু, তাই আমার মন মতো হয়নি। ওই জন্য আজকে আবার কি করলাম, যেহেতু ভাঁজ করে আলমারিতে তুলে রাখবো, তাই আজকেও আবার কি করেছি একটু মানে তাড়াতাড়ি করে রোদে দিয়ে দিয়েছি।
যাই হোক, আজকে কী কী রান্না করবো একটু তোমাদেরকে বলে দিই। আজকে রান্নাবান্নার কোনো ঝামেলাই নেই। আজকে ডাল হবে, আর হবে এই যে পটল ভাজা, আলু ভাজা, আর হবে বেগুন ভাজা। আর রাত্রিবেলায় এই বেগুন ভাজা দিয়ে আমাদের রুটি খাওয়া হয়ে যাবে। আর বরবাবু একটু ডাল দিয়ে ভাত খাবে, আর হয়তো একটা রুটি খাবে, ব্যাস এই তো দুজনার সংসার, আর কোনো ঝামেলাই নেই। দেখতে দেখতে জীবনের দিনগুলো কিভাবে চলে যায় দেখো। এই তো সেই দিনের কথা, বিয়ে করে এই সংসারে পা রেখেছি। তখন অবশ্য শ্বশুর শাশুড়ি ননদ সবাই ছিল, কিন্তু আজকে আমাদের দুজনার একান্তই নিজের একটা ছোট্ট সংসার। এই সংসারে রাজা রানী আমরাই দুজন, আর কেউ এই সংসারে নেই। তবে আমাদের দুজনার একান্তই এই ছোট্ট সংসারটার বয়স মাত্র তিন মাস। কিন্তু জানো, এই তিন মাসে সংসারটার প্রতি যে কত মায়া জন্মেছে আমাদের, তা কখনো আমাদের দুজনারই ভাষায় ব্যাখ্যা দিয়ে বোঝানোর কোনো ক্ষমতাই নেই। তবে হ্যাঁ, এইটুকু বলতে পারি, আমাদের দুজনার জীবনে এই তিন মাসের ছোট্ট সংসারটাকে আমরা দুজনেই বড্ড ভালোবেসে ফেলেছি। এদিকে রান্নাবান্না একেবারেই শেষ পর্যায়ে, মানে ভাজাটা হয়ে গেলেই ডালটা করে নেব। এই তো পটল ভাজা আলু ভাজা হয়ে গিয়েছে, তারপরে বেগুন ভাজাটাও করে নিলাম। এবার ডালটা সোমবার দিলেই হয়ে যাবে। আর ভাতটা তো আগেই হয়ে গিয়েছে, তোমরা তো দেখলেই। এবারে আমরা দুজন খাওয়া দাওয়া করে তারপরে যে যার কাজে বসে পড়ব। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।